সকলেই জানি যে প্রায় শতকরা 98টি মানুষের কাছে কোনো না কোনো প্রকল্পের সুযোগ, কোনো না কোনো প্রকল্পের সুবিধা, কোনো না কোনো প্রকল্পের পরিষেবা মানুষের কাছে পৌঁছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন, আমাদের জননেত্রী ডাক দিয়েছেন যে 42-এ 42, সেই 42-এ 42 করবার ব্রত আমরা গ্রহণ করব। আমরা প্রধানমন্ত্রী 5টি বছর অতিক্রান্ত করেছেন, তার একটি দিনের জন্য গদিতে থাকার কোনো অধিকার নেই। একটির পর একটি ভাঁওতা দিয়ে তিনি পশ্চিম বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করেছেন। আজ আমরা তাই শপথ নেব যে সমস্ত রকম অপপ্রচারের বিরুদ্ধে যে সমস্ত মানুষ আজ ঐক্যবদ্ধ সংগ্রামের ডাক দিচ্ছেন, সারা ভারতবর্ষের মানুষ যে অখণ্ড ভারত গঠন করবার স্বপ্ন দেখছেন, আসুন আমরা সেই ব্রতকে সফল করে তুলি। বক্তব্য শোনার জন্য এখানে অধীর অপেক্ষায়, অধীর আগ্রহে রয়েছেন, অপেক্ষায় রয়েছেন। তার বক্তৃতা শোনার জন্য আমি উদ্গ্রীব আপনাদের প্রত্যেককে।
এদের জেদ, মানুষকে মানুষ বলে মনে করে না, সেই রাজনৈতিক দলের কোমর মাজা সব ভেঙে দিয়েছে। ইতিমধ্যেই দুটো দফা হয়ে গেছে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, তৃণমূল কংগ্রেস 5-এ 5, 37টা বাকি আছে। এখন লড়াইটা হচ্ছে 37-এ 37। প্রথম দফায় কোমর ভেঙেছি, দ্বিতীয় দফায় হাত ভাঙেছি, তৃতীয় দফায় পা ভাঙবো, চতুর্থ দফায় ঘাড় ভাঙবো, পঞ্চম দফায় মাজা ভাঙবো, আর শেষ দফায় বলো হরি হরি বল, ভারতীয় জনতা পার্টিকে খাটে তোল বলে বাংলার ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারকে মমতা ব্যানার্জি বিদায় দেবে। এই অহংকার, এই অলংকার আজকে আমরা এই সভা থেকে সাধারণ মানুষের আশীর্বাদ, দোয়া, ভালোবাসাকে প্রার্থনা করে রেখে যেতে চাইছি। তার কারণ কি? আজকে একটা সরকার 5 বছর অতিক্রম করতে চলেছে, 10 পয়সা মানুষের উন্নয়নের জন্য দেয়নি। বীরভূম জেলায় আরআইডিএফ এর রাস্তা নরেন্দ্র মোদীর কাছে টাকা নেই, পিএমজিএসওয়াই এর রাস্তা নরেন্দ্র মোদীর কাছে টাকা নেই, মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল নরেন্দ্র মোদীর কাছে টাকা নেই, কৃষকদের লোন মাফ করার জন্য নরেন্দ্র মোদীর কাছে টাকা নেই। ধর্মীয় মেরুকরণ সিপিএম এর 2 নম্বর।
রাজনীতির বিরুদ্ধে রায় দেওয়ার। আর আমি আবার বলি, সসম্মানে ভোট দেবেন, তৃণমূল কংগ্রেসকে আপনারা জেতান। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের বলেছিল, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। মমতা ব্যানার্জি বলছে, বাংলার মানুষ আমাকে 42-এ 42 দাও, আগামী দিন তোমাকে আমি নতুন এক ভারতবর্ষ দেবো। এই মমতা ব্যানার্জির হাত আরো শক্ত করতে হবে, কেননা 5 বছরের সরকার, একদিকে গদি আর একদিকে দু নম্বরই মোদি, মধ্যেখান দিয়ে বয়ে গেছে হাজার হাজার মানুষের রক্তের নদী। এদেরকে প্রত্যাখ্যান করুন, এদেরকে বর্জন করুন, তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করুন, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে ভোটার খবর দিন, সিপিএম কে রুখে দিন আর কংগ্রেসকে মুছে দিন, তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দিন, বীরভূমকে এগিয়ে দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় হোক বাংলার, জয় হোক মামাটি মানুষের, জয় হোক বীরভূমের।
ঠিক আছে।
হ্যাঁ। আপনারা এতক্ষণ শুনলেন আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণবন্ত বক্তব্য এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে মানুষের কাছে আবেদন।